জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খরাবর গোপীনাথ মন্দির সন্নিকটে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। 166, 167, 168 নম্বর বুথের মানুষজন নিজেদের পাড়ার ছোট ছোট সমস্যাগুলি তুলে ধরেন এই কর্মসূচিতে, যেখানে উপস্থিত ছিলেন বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক বিনায়ক কুমার, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত ও স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা।
শ্যামল রানা, বুথ সভাপতি জামগ্রাম, ম্যাডামকে বরণ করে নিচ্ছেন আমাদের। যাই হোক, আমরা এবং উপপ্রধান ম্যাডামকে বরণ করে নিচ্ছেন।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.